হাবড়ার জলমগ্ন এলাকা পরিদর্শন করলেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়ায় জল জমার জন্য টিপি বাঁধকে দায়ী করেছেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তার দাবি, ইছামতি ও যমুনা নদীর জলস্তর নিয়ন্ত্রণে সমস্যা তৈরি হওয়ায় হাবড়ার বিভিন্ন এলাকায় বৃষ্টির জল জমে থাকছে। এই পরিস্থিতি থেকে দ্রুত মুক্তি দিতে উদ্যোগী হয়েছে জেলা প্রশাসন। বিধায়কের আশ্বাস, বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে যাতে দ্রুত জল নেমে যায় সেই পদক্ষেপ ইতিমধ্যে শুরু হয়েছে। টিপি বাঁধের সমস্যার সমাধান হলে ভবিষ্যতে হাবড়া এলাকায় জল জমার সমস্যা তৈরি হবে না বলেই তিনি আশা প্রকাশ করেন। এদিন হাবড়ার জলমগ্ন বিভিন্ন এলাকা ঘুরে দেখে স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তাদের আশ্বস্ত করে তিনি জানান, সমস্যার স্থায়ী সমাধানের জন্য প্রশাসন সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। বিধায়ক বলেন, ইছামতি নদী বাংলাদেশ থেকে উৎপত্তি হয়ে নদিয়ার মাঝদিয়া হয়ে বনগাঁ গাইঘাটা থেকে স্বরূপনগরে এসেছে। মাঝে টিপি বাঁধ থাকায় নদীর গতিপথ বাধা পাচ্ছে। তাছাড়া দীর্ঘদিন নদীর সংস্কার না হওয়ায় সমস্যা তৈরি হয়েছে। আমরা দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছি।
হাবড়া সব ঠিক আছে, মানুষের কাছে এখানে গণ্ডগোল নেই, মানুষ ভালোভাবে থাকে, এখানে বোমবাজি হয় না, গুলিবাজি হয় না, কেউ কাউকে অত্যাচার করে না। কিন্তু এই যে জলের এবার 90% জল হয়েছে, গত 21 বছরে এত জল হয়নি। সেই জলে হতে সেই জলটা চলে গেছে তোমার হাবড়া টাউন হয়ে চলে যাচ্ছে নাগলায়, আর নাগলার পরেই আছে যমুনা আর ইছামতি। ওই জলটা যমুনা ইছামতিতে মাঝখানে একটা ঢিপি হয়েছে, তার নাম হচ্ছে টিপি পার্ক। ওই টিপি পার্কটা যতক্ষণ না আমরা ভেঙে দিতে পারবো ততক্ষণ ওই জলটা স্বরূপনগরের তলা দিয়ে বাংলাদেশ যেতে পারবে না। আর ইছামতি নদী যেটা এসছে, ইছামতি তো বাংলাদেশের নদী, আমাদের নদী নয়। বাংলাদেশ থেকে এসছে, মাঝদিয়া হয়ে বনগাঁ হয়ে স্বরূপনগর হয়ে ইছামতি আমাদের গা টাচ করে চলে গেছে আবার বাংলাদেশের নদী। স্বাভাবিকভাবে এইখানে কোথাও গিয়ে ড্রেজিং হয়নি দীর্ঘদিন, আমরা কিছু কিছু করে ড্রেজিং করছি। আর তার মাঝখানে একটা টিপি পার্ক করে দিয়েছি, সেখানে একটা কুকুরও যায় না। ইছামতির টিপি পার্কে কুকুরও যায় না। সেটা 42 লক্ষ টাকা খরচ করে আগেকার সরকার, বামফ্রন্ট সরকার একটা পার্ক করেছে। লোকে ঘুরতে যাবে পার্কে? কেউ জীবনে যাবে না, সেটা করে দিয়েছে। এটা একটা প্রবলেমেটিক জায়গা। এখন তার পার্কটা আমাদের ভাঙতে হচ্ছে, ভাঙতে গেলেও এখন খরচ আছে 50 লক্ষ টাকা তাকে ভাঙতে গেলে। সুতরাং স্বাভাবিকভাবেই এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে এবং টাকা স্যাংশন হয়ে গেছে হাবড়ার জন্য। হাবড়ার জন্য 27 কোটি টাকা স্যাংশন হয়েছে। এই পদ্মা খাল, ওটাকে আমরা পুরোপুরি ওটা কংক্রিটের করছি। পদ্মা খালটাকে খুব বড় করে, মানে 4 মিটার করছি হাইটে।
করার একটাই কারণ হচ্ছে যে জলটা যেন যত জলই হোক হাবড়া টাউনে, সেই জলটা যেন বেরিয়ে চলে যেতে পারে। এরই 4 মিটার তার হাইট করছি, এটা থাকবে 2 মিটার, আর ওপরটা থাকবে, এটা থাকবে, লম্বাটা থাকবে, ডেপথটা থাকবে 4 মিটার। ওই জলটাকে যদি আমরা বার করে নাগলায় ফেলতে পারি, আর নাগলার জলটা যদি বেরিয়ে যায়, যদি আমরা এখানে ড্রেজিং করে যদি লকগেট, 3টে লকগেট করে যদি বার করে দিতে পারি, তাহলে আমাদের ইয়েটাও বাঁচবে, কুমড়ো অঞ্চলটাও বাঁচবে, মসলন্দপুর দুয়ের একটা পোর্শন, বড় বড় পোর্শনও বাঁচবে। একটা ভয়ঙ্কর জায়গা হচ্ছে এই যে জল নিষ্কাশন। ড্রেজিং হয়নি তো, কোনোদিন ড্রেজিং হয়নি। ড্রেজিং রাস্তা করছি, সব করছি, আমরা ব্রিজ করছি, আমরা শ্মশান করছি, সব করছি, কিন্তু যাদের ড্রেজিং করা উচিত ছিল তারা তো ড্রেজিংটা করলো না। সব কাজই যদি মমতা ব্যানার্জির ঘাড়ে আমরা চাপিয়ে দিই যে তুমি সব করো, তুমি লক্ষ্মী ভাণ্ডার দাও, তুমি লোককে বিনা পয়সায় খাদ্য দাও, তুমি রাস্তা করে দাও, তুমি ব্রিজ করে দাও, সব করে দাও, এটা তো সম্ভব নয়। আগের যে সরকার 34 বছর ছিল, তারা এক মিটার ড্রেজিং করেনি, তারা ভাবেই নি এরমভাবে যে এরম হতে পারে, একটা জল হতে পারে। এরপরে হয়তো আরো 5 বছর বাদে হয়তো 120 জল হলো।
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।